জানতে চাই।
আসলে আমরা দেখেছি যে বাংলাদেশে স্বৈরাচারী ফ্যাসিবাদের সময় ছাত্ররা কণ্ঠস্বর হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে এবং ডাকসু যে প্রথম যে নির্বাচন আমরা দেখেছি স্বৈরাচারী শেখ হাসিনার আমলে, সেই নির্বাচনে আমরা কারচুপি হয়েছে এবং সেখানে যে ছাত্ররা, ছাত্র প্রতিনিধিরা জয়ী হয়েছিলেন, তার মধ্যে একজন ভিপি নূর ছিলেন। তো ওনাদের দল, পাশাপাশি ওনাদের সমমনা যে দলগুলো আছে তারা কিন্তু একটা কণ্ঠস্বর রেজ করেছিলেন এবং গণতন্ত্র ফিরিয়ে আনা এবং স্বৈরাচারীর বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে তরুণদের এই অংশগ্রহণ এবং কোটা সংস্কার আন্দোলন এবং পাশাপাশি ডাকসু নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। ফলে বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনা কিন্তু আর ডাকসু নির্বাচন দিতে চান নাই। নির্বাচনটা দেওয়ার পরে যখন তার বিরুদ্ধেই আহ তরুণরা কথা বলা শুরু করলো, তিনি আর এই নির্বাচন আর দেওয়ার চেষ্টাই করেন নাই। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে বাংলাদেশে যে কোনো রাজনৈতিক দল শুরু মানে স্বৈরাচার হাসিনা পতনের পরে কিন্তু অধিকাংশই বড় দলগুলো বিশেষ করে তারা কিন্তু ডাকসু নির্বাচন চান না বা আহ পরোক্ষভাবে এটা এড়িয়ে যাওয়া, এই বয়ানগুলো তারা কিন্তু বাজারে ছেড়েছিলেন। তো সেই জায়গা থেকে এটা এটা মানে নির্দ্বিধায় বলা যায় যে তরুণদের একটা অংশ তারা আহ চায় যে তরুণরা রাজনীতিতে আসুক, কিন্তু রাজনীতিতে যে লোকাল বা স্থানীয় রাজনীতি বা পলিটিক্সে বা রাজনৈতিক দলের মাধ্যমে অভিষেক হয়ে যে রাজনীতিতে আসতে হয়, এই রাজনীতিতে তরুণরা আসতে চায় না। কারণ এখানে একটা আস্থার ঘাটতি আছে, বিশ্বাসের ঘাটতি আছে। এখানে আহ মনে অনেকে মনে করেন যে দলের রাজনীতি একটা নোংরা জায়গায়, এখানে আমি আমার মতো একটা স্বচ্ছ মানুষ, তরুণ শিক্ষিত মানুষ যাব, এইটা ভেবে অনেক তরুণ রাজনৈতিক দলের সাথে বা রাজনৈতিক স্থানীয় রাজনীতির সাথে তারা জড়িত হতে চান না। ফলে ডাকসু, শাকসু, তারপরে যে নির্বাচনগুলোই বলি, মানে ইউনিভার্সিটি কেন্দ্রিক পাবলিক ইউনিভার্সিটি যে ছাত্র প্রতিনিধিদের যে নির্বাচন, এই নির্বাচনটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা এখন যেটা দেখছি যে আহ ছাত্রছাত্রীরা যে রাজনৈতিক দলের ব্যানারের বাইরে যারা আপনার স্বতন্ত্র প্রার্থী হিসেবে হচ্ছেন এবং রাজনৈতিকভাবে সবাই সচেতন এবং রাজনৈতিক সচেতন শিক্ষার্থীরা এবং দেশবাসীরাও কিন্তু এর উপরে একটা খুবই উচ্ছ্বাস নিয়ে আহ উদযাপন করতেছেন, মতামত দিচ্ছেন। ফলে এখান থেকে একটা ক্লিয়ার, একটা স্পষ্ট ধারণা আমরা বুঝতে পারতেছি যে তরুণরা আহ রাজনীতিতে আসতে চায় এবং রাজনীতিতে আসার যে প্রক্রিয়াটা, এইটা বাংলাদেশে আসলে ট্র্যাডিশনাল অনেকটা, আহ নতুন সিস্টেম নাই। ফলে তারা মনে করছে শাকসু বা ডাকসু এই ধরনের নির্বাচনগুলো যদি হয়, এখান থেকে স্বচ্ছ প্রক্রিয়ায় ছাত্র প্রতিনিধিত্ব তৈরি হবে, যারা আগামীতে বাংলাদেশ বা স্থানীয় আহ যে রাজনীতিতে তারা নেতৃত্ব দিতে পারবে। তো আমার কাছে মনে হয় যে বাংলাদেশে মোটা দাগে এখন আপনারা দেখেছেন যে প্রায় ছয় কোটির উপরে তরুণ, এবং যে গণ অভ্যুত্থানটা হয়েছে এটাও কিন্তু তরুণরা নেতৃত্ব দিয়েছে। তো এই জন্য আগামী নির্বাচন রাজনৈতিক কোন রাজনৈতিক দল আসছে না কি স্বতন্ত্র প্রার্থী আসছে এবং কোন বয়ানে তারা ডাকসু ভিপি হবেন, এজিএস এজিএস হবেন, জিএস হবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা মিনিং করে যে আগামী জাতীয় ইলেকশন কি হবে। তো আমার কাছে মনে হয় যে এই ইলেকশনের প্রভাব জাতীয় রাজনীতিতে এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রভাব বিস্তার করবে এবং এর এই নির্বাচনের মাধ্যমে অনেকে সিদ্ধান্ত নিবে যে আমি কাকে ভোট দিব এবং এই নির্বাচিত হওয়ার পরে ছাত্র প্রতিনিধিরা কি করতে পারে ক্যাম্পাসগুলোতে, বিশেষ করে ছাত্র রাজনীতি, অপরাধ ছাত্র অপরাজনীতি, তারপরে হলের যে আমরা আবাসিক সংকট দেখেছি, হলগুলোকে ব্যবহার করা, আহ দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি, এই জিনিসগুলো যদি তারা ফাইট ব্যাক না করতে পারেন, তা যদি এখান থেকে ফিরে না আসতে পারেন, কাম ব্যাক না করতে পারেন, তাহলে আমার কাছে মনে হয়েছে যে তরুণরা ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট যে তরুণ আছে ছয় কোটির মধ্যে, তারা সিদ্ধান্ত নিয়ে ফেলবে খুব দ্রুত যে আগামী নির্বাচনে কোন ধরনের দলকে ভোট দিতে হবে, সেটা এনসিপি নাকি এবি পার্টি নাকি বিএনপি নাকি জামাত নাকি চরমোনাই, কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলেরই তো মানে আপনার তরুণ ছাত্র যুব সংগঠন আছে। তো আমার কাছে মনে হয় যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নির্বাচন হতে পারে আগামী জাতীয় নির্বাচনে প্রভাব ফেলার মতো।
ধন্যবাদ।